সন্ধ্যা হলে বাবা ছেলের আবদারের শেষ থাকে না, কি নাস্তা বানাবো সেটা নিয়েই কিন্তু ওদের টেনশন কাজ করে। আজকে আমার নাস্তা বানাতে একদমই ইচ্ছে করছিল না। আজকে যেহেতু আবহাওয়াটা অনেক অনেক বেশি ঠান্ডা আর আমার কিন্তু অনেক বেশি কাজ করতে হয়েছে, এই জন্য কিন্তু সন্ধ্যার সময় একটু ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে বাবা ছেলে তো নাস্তা নিয়ে একদমই পাগল করে ফেলেছে। যাই হোক, আজকে কিন্তু মা ছেলে দুজনে মিলে সন্ধ্যার নাস্তাটা তৈরি করে ফেলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের দিনে কিন্তু কাজ করতে একদম ইচ্ছে করে না, তাছাড়া আমরা যেহেতু গৃহিণী, আমাদের অবশ্যই কাজ করতে হবে। আজকে সকালবেলা থেকে এত বেশি পরিমাণে কাজ করেছি, বিকেল টাইমে একটুখানি বিছানাতে চলে এসেছিলাম, এসে যেন চোখটা লেগে গিয়েছে আর আমি ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখে সন্ধ্যার আজান পড়তেছে। এরপর তো ওরা বাবা ছেলে নামাজ পড়তে গিয়েছিল মসজিদে। মসজিদ থেকে এসে তো বলতেছে কি খাবো কি খাবো। আমার তো একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, ঘুম থেকে বলতে বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না, কি করব বুঝতে পারছিলাম না। এরপর তো বাবা ছেলে দুজনে এসে হাতে একটা নুডলস ধরে দিয়ে বললো যে তুমি নুডলস রান্না করে দাও। কি করব বুঝতে না পেরে নুডলস রান্না করতে চলে আসলাম। শীতের সময়গুলোতে কাজ করতে একদমই ইচ্ছে করে না, তারপরে পরিবারের ফ্যামিলি সবার জন্য তো কাজ করতে হবে। যাই হোক, আজকে আমি নুডলস রান্না করতেছি। এই নুডলসগুলো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। কিছুদিন ধরে কিন্তু আমাদের এই নুডলসগুলো খাওয়া হচ্ছে। আজকে আমি দুইটা মুঠো নুডলস রান্না করব। এখানে মোট 5 মুঠো নুডলস ছিল। এই নুডলসগুলো রান্না করলে এত এত পরিমাণে বেশি হয়ে যায় যেটা বলার মতো না। আর আমি একটু বেশি করে রান্না করতেছি, আমার মনে হচ্ছে রাতের বেলা আর সেভাবে কারোই কিছু খাওয়া হবে না, সেই জন্য ভাবলাম যে একটুখানি নুডলসটাই বেশি করে রান্না করে নেই। যাই হোক, আমি এখানে নুডলসটা সিদ্ধ করতে বসে দিয়ে অন্যদিকে কিন্তু পেঁয়াজ মরিচটাও কেটে নিচ্ছিলাম। আর ভাবছিলাম সবজি দেবো কিনা, বাসায় কোনোভাবে কোনো সবজি ছিল না, শুধু একটু টমেটো ছিল। ভাবছিলাম যে টমেটোটা দিয়ে দেবো। আমি যখনই কোনো কাজ করতে আসি বা করতে চাই না, তখনই কিন্তু মোরসালিন লাফ দিয়ে চলে এসেছে, আম্মু আমিও তোমার সঙ্গে করতে চাই, দুজন মিলে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখুন, ও কিন্তু কত স্লোভাবে নাড়তেছে, ওর নাড়া দেখে তো আমি আস্তে আস্তে একদম শেষ হয়ে গেছে। যাই হোক, আমার বাবাটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। সবাই মাশাআল্লাহ বলুন। বাচ্চাদের কিন্তু এরকম ছোটবেলা কাজের প্রতি এত বেশি আগ্রহ থাকে, সেটা দেখে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, যেটা কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে একদমই থাকে না। যাই হোক, আমি কিন্তু একটুখানি ছোট ছোট করে টমেটোটা কেটে দিয়ে দিয়েছি। এর মধ্যে দুইটা ডিম অ্যাড করছি, যেহেতু আমি দুইটা নুডলসের মুঠো নিয়েছি আর দুইটা ডিমে অ্যাড করবো, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আজকে অনেক সিম্পলভাবে রান্না করতেছি, যেহেতু কোনো সবজি বাসায় ছিল না, আর চিকেনটাও অ্যাড করবো না। আমি কিন্তু মাঝে মধ্যে চিকেন দিয়ে নুডলসটা খেতে অনেক বেশি পছন্দ করি। শুধু আমি না, আমার ঘরে সবাই সেই নুডলসটা খেতে অনেক বেশি পছন্দ করে। আজকে আমি জাস্ট একটুখানি টমেটো দিয়েছি, দুইটা ডিম দিয়ে কিন্তু নুডলসটা রান্না করে নেব। নুডলস আমার ঘরে খেতে সবাই এত বেশি ভালোবাসে যেটা বলার মতো না। যাই হোক, এদিকে আমি নুডলস রান্না করতেছি, মোরসালিন কিন্তু আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। এই জিনিসটা আমার কাছে এত বেশি ভালো লাগে, যখনই আমি কোনো কাজ করতে চলে আসি, মোরসালিন কিন্তু করতে পারুক বা না পারুক, ও অনেক বেশি আগ্রহ প্রকাশ করে, এই কাজটা করে ও ওই কাজটা করবো, এটা কিন্তু বলতেই থাকে। যদিও আমি ওকে কিছুই করতে দেই না, জানি আমি একটা কাজ করতে দিলে ও কিন্তু 10টা কাজ ভুল করে থাকবে। বাচ্চারা কিন্তু এরকমই করে। তারপরও না এই কাজগুলো অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে তো আমার নুডলস রান্না করা কমপ্লিট। নুডলসটা রান্না করার পর এতগুলো হয়ে গিয়েছে দেখে তো আমি অবাক হয়ে গিয়েছিলাম। এই নুডলসগুলো কিন্তু অনেকগুলো হয়ে যায়, আর আমি যেহেতু দুইটা দিয়েছি এত বেশি হয়ে যায়। যাই হোক, আমরা কিন্তু তিনজন মিলে অনেক বেশি মজা করে খেয়েছি। সন্ধ্যার নাস্তাটা কিন্তু আমার কাছে মনে হয় যে কোনো জিনিস ঘরে বানিয়ে খেতে অনেক বেশি মজার লাগে। যদিও আমরা বাহির থেকে বেশিরভাগই কিনে এনে খাই, আর আজকে যেহেতু বাসায় নুডলসটা রান্না করছে সবাই মিলে কিন্তু সন্ধ্যার নাস্তা, রাতের ডিনার যেটাই বলুন না কেন, এটাই আমরা অনেক বেশি মজা করে খেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।